সবাই কেমন আছেন আপনারা? চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে হবে আমাদের বাড়িতে আমুদী মাছের তেল ঝাল। তার জন্য আমুদি মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন হলুদ লাগিয়ে দেব। দেখুন, প্রথমে হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভালো করে এটা রেখে দেব। আমরা মাছগুলোকে ভেজে নেব। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব। করে ছেড়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর রান্নাটার জন্য মশলাটা করে নিয়ে আসবো। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, যেগুলো বাকি আছে ওগুলো ভেজে নিই। তার মধ্যে আমরা টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব রান্নাতে দেওয়ার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, এতে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটা বেটে আনা হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আমাদের বেটে রাখা মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা দিয়ে দিচ্ছি, আমাদের যে বেটে রাখা মশলা ছিল ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু অল্প করে জল অ্যাড করবো এর ভিতর। আর তার সঙ্গে লঙ্কা গুঁড়ো যেহেতু আমরা দেবো না, তার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মাছ ভাজার সময় যেহেতু নুন দেওয়া আছে তার জন্য নুনটা আমরা এখন দিচ্ছি না, মাছগুলো দেওয়ার পরে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা ভালো করে একটু কষানো হোক, তেল ছাড়া ছাড়া হলে তারপর মাছগুলো অ্যাড। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমাদের ভেজে রাখা আমাদের মাছগুলো এবার মশলার ভিতর এক এক করে দিয়ে দেব। দিয়ে অল্প করে জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটতে দেব। অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালো করে ফুটে যাক, তারপরে আমরা পরিবেশন করে দেবো আমাদের আমুদী মাছের তেল ঝালটা।
আমাদের আমুদী মাছের তেল ঝাল রান্না তৈরি হয়ে গেছে। একটা প্লেটে রেখে দিয়েছি পরিবেশন করার জন্য। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটি গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। আর আমুদি মাছ তো খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই জানেন, আর যারা যারা খাননি অবশ্যই এটা কিনে নিয়ে এসে ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ভিডিওর নোটিফিকেশান পেতে, যাতে আমি কালকে যে ভিডিও দেব তার নোটিফিকেশান আগে আপনি পেয়ে যান। পাশে থাকুন বন্ধুরা, সবসময় পাশে পাবেন। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।